আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। বসন্তেরই এমন দিনে মনের বাগান খালি, বসন্তেরই এমন দিনে মনের বাগান খালি, তাই দেখি আয় আমার মনে, তাই দেখি আয় আমার মন বারে দ্বিগুণ জ্বালা রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, হো একা একা ভালো লাগে না, হো একা একা ভালো লাগে না, হো একা একা ভালো লাগে না।
<laughs> ভয় পেয়ে গেছিলে?
বাবা বাড়িতে নেই, ভয় পাবো না?
কোথায় গেছে তোমার বাবা?
তোমাদের বাড়িতে।
কাল সকালে আমাকে চলে যেতে হবে। তোমাকে ছেড়ে যে আমি কি করে থাকবো বুঝতে পারছি না।
এতদিন তো একাই থেকেছো।
হ্যাঁ থেকেছি, তখন তোমার সাথে এতটা ঘনিষ্ঠভাবে মেলামেশা হয়নি। তুমি বিশ্বাস করো শোনাই, সারাটা দিন আমি এক মুহূর্তের জন্য শান্তি পাইনি। চোখ বুঝলেই শুধু এই মনের আয়নায় তোমারই ছবিটা ভেসে ওঠে। শোনাই,
প্রবীরদা, মন খারাপ করো না, মাঝে মাত্র চারটে মাস।
এই চারটি মাস আমার কাছে যেন মনে হচ্ছে চার চারটি যুগ। এটা যেন আমার কাছে এটা যেন আমার কাছে নির্বাসন দণ্ড মনে হচ্ছে। আমার জন্য তোমার মায়া হয় না শোনাই?
তোমাকে আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না কি অন্তর্দ্বন্দ্ব চলছে আমার এই বুকটার মাঝে। শহরের বিভিন্ন আনন্দের মাঝে তোমার সময় হতো কেটে যাবে, কিন্তু আমি আমি কে নিয়ে থাকবো তুমি বলতে পারো প্রবীরদা?
একটি জিনিস আমি তোমার কাছে ভিক্ষে চাইব,
কি? না না প্রবীরদা না, আমার ভয় করছে প্রবীরদা, আমি তোমার দুটি পায়ে পড়ি, তুমি রাগ করো না লক্ষ্মীটি। নারী জীবনের শ্রেষ্ঠ সম্পদ কিছুতে আমি,
যদি কোনো দুর্ঘটনা ঘটে তার সমস্ত দায় দায়িত্ব আমার।
কিন্তু
আর মাত্র চার মাস পর তুমি হবে আমার জীবন সঙ্গিনী। কেন ভয় পাচ্ছ তুমি? শহরে এ নিয়ে আজকাল কেউ মাথা ঘামায় না।
আমি শহরের মেয়ে নই, নারীত্ব আমার কাছে আমার জীবনের শ্রেষ্ঠ সম্পদ।
বেশ, তোমার সম্পদ নিয়েই তুমি থাকো, আমি তাহলে চললাম।
প্রবীর, তুমি তুমি রাগ করলে প্রবীরদা?
আমি রাগ করলে এতে তোমার কি যায় আসে বলো? আসলে তুমি আমাকে মনে প্রাণে গ্রহণ করতে পারোনি। তোমার জন্যে আমার যতখানি উৎকর্ষতা, আমার জন্য তোমার যদি এর শতাংশের এক শতাংশ থাকতো, তাহলে তুমি এইভাবে আমাকে অপমান করতে পারতে না।
তুমি বিশ্বাস করো।
থাক শোনাই থাক, তোমার উপর আমার কোনো জোর নেই। নন্দনের পারিজাত মালা কি সবার ভাগ্যে জুটে? আসলে চিরকালই যে আমি দুর্ভাগা।
না না, অমন করে তুমি বলো না প্রবীরদা। আমার মান সম্ভ্রম নারী ধর্ম আমি সব কিছু তোমার হাতে তুলে দিলাম। ইচ্ছে হয় মনে রেখো, না হয় ওই নর্দমায় ছুঁড়ে ফেলে দিও। আমি না হয় সারা জীবন হাহাকার করে কাঁদবো, হাহাকার করে কাঁদবো।
ছি শোনাই ছি, চোখের জল ফেলতে নেই। আজ থেকে তোমার সমস্ত দায়িত্ব আমার। যদি কোনো দুর্ঘটনা ঘটে তোমাকে ছেড়ে আমি পালাবো না।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারি। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। এত কাছে রয়েছ তুমি, আরু কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া মন আপন আমার যে আর কেহ নাই।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী সঙ্গী আমরা হব সঙ্গী। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিন হব একাকার দুজনার এই দুটি মন। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিন হব একাকার দুজনার এই দুটি মন। হৃদয়ে সব কবিতা হয়ে ভরে ছন্দকারে সঙ্গী।